আকাশে উড়ছিল ছোট্ট একটি যাত্রীবাহী বিমান। বিমানে মাত্র 12 জন যাত্রী। সবার গন্তব্য লিমা শহর। চারপাশে শুধু মেঘ আর অসীম নীল আকাশ। কিন্তু হঠাৎ আবহাওয়া বদলে গেল। কালো মেঘে ঢেকে গেল চারদিক। বজ্রপাত শুরু হলো। বিমান কাঁপতে লাগল প্রবল ঝড়ে। পাইলট চেষ্টা করল বিমানকে নিয়ন্ত্রণে আনার, কিন্তু মুহূর্তেই ডানা ভেঙে পড়ল। ভয়ঙ্কর শব্দে বিমানটি ভেঙে পড়ল বিশাল আমাজন জঙ্গলের ভেতর। চোখ খুলে দেখা গেল কেবল 14 বছরের মেয়ে আনাহি বেঁচে আছে। চারদিকে শুধু ভাঙা লোহা আর ধোঁয়া। চারপাশ নিস্তব্ধ, শুধু জঙ্গলের ভুতুড়ে শব্দ, পাখির ডাক, বানরের চিৎকার আর অচেনা প্রাণীর গর্জন। আনাহি ভীষণ ভয় পেলেও মনে পড়ল মায়ের কথা, যদি কখনো পথ হারাও, গাছের পাতায় শোনো, জলের শব্দ খুঁজো, প্রকৃতি তোমাকে পথ দেখাবে। সে ধীরে ধীরে জঙ্গলের ভেতর হাঁটতে লাগল। দিন কেটে গেল, রাত নামল। অন্ধকারে জোনাকির আলো তাকে সাহস দিল। 2 দিন পর সে শুনতে পেল নদীর কলকল ধ্বনি। পানি পান করল, কিছু অদ্ভুত ফল খেল। রাতগুলো কাটল গাছের ওপর বসে, যাতে হিংস্র জন্তু কাছে না আসে। চতুর্থ দিনে ক্লান্ত ও ক্ষুধার্ত আনাহি দূরে শুনল হেলিকপ্টারের শব্দ। সে জোরে হাত নেড়ে চিৎকার করল। সৌভাগ্যবশত উদ্ধারকর্মীরা ধোঁয়া আর তার কণ্ঠস্বর শুনে তাকে খুঁজে পেল। সবাই অবাক হয়ে গেল, জঙ্গলের বুকে একা একটি শিশু কিভাবে এতদিন টিকে রইল। আনাহি হাসল আর বলল, জঙ্গল ভয় দেখায়, কিন্তু যদি বিশ্বাস রাখো, প্রকৃতিই তোমাকে বাঁচায়। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, অবশ্য সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং লাইক করে কমেন্ট করে জানাবেন ও ফলো করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।